কি নাম আপনার?
জুয়েল হোসেন।
কি কি ধরছেন এটা?
এটা সাপ রাস্তা দিয়ে মানুষ যেতে গিয়ে দেখেছিল বলা লাগাইছে, তারপর এটা ডেফাত নামছে, ডেফাত থেকে দূরে বস্তা ফুরেছি।
কোন জায়গাতে ধরছেন?
এই তো কলম কাছে চলছে।
এটা কি ডেপার ধরছেন না রাস্তা ধরছেন?
রাস্তাতে ছিল, রাস্তা থেকে পরে ডেফাত নামছে, ডেফাত ধরছে।
আপনি একা ধরছেন?
একাদশী।
এখন এটারে কার হাতে হ্যান্ড ওভার করতেছেন?
এটা ফরেস্টার রাতে হ্যান্ড ওভার করতেছে।
ফরেস্টার? হ্যাঁ, কয় কেজি ওজন?
ফরেস্টার।
কত কেজি হইব?
পাঁচ ছয় কেজি।
লম্বাটা?
লম্বাটা ছয় সাত হাত হইব।
ছয় থেকে সাত আট।
হুম।
আরে শিখরে দে, শিখরে দে, আরে শিখরে দে। এ কারণ জাননি লাগান না।
লচ্চা হাতলো বার করচা। হ্যাঁ জুয়েল ধর।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.